মাধবপুরে জাতীয় মৎস্য সপ্তাহ উদ্বোধন। মাধবপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। হবিগঞ্জের মাধবপুরে জাতীয় মৎস্য সপ্তাহ দুই হাজার পঁচিশ উপলক্ষে উদ্বোধনী অনুষ্ঠান, আলোচনা সভা, র্যালি ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে উপজেলা প্রশাসন ও মৎস্য অফিসের উদ্যোগে এ কর্মসূচি পালন করা হয়। অনুষ্ঠানে উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার ইমরুল হাসানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ভারপ্রাপ্ত মজিবুল হক। হুমায়ুন কবিরের সঞ্চালনায় বক্তব্য দেন উপজেলা মৎস্য কর্মকর্তা আবু আসাদ ফরিদুল হক, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা জীবন ফকির, সমবায় কর্মকর্তা ইসমাইল তরফদার, মাধবপুর প্রেস ক্লাবের সাবেক সভাপতি আলাউদ্দিন আল রনি, পল্লী উন্নয়ন কর্মকর্তা ফসল চৌধুরী, মৎস্য খামারি মুত্তাকিন চৌধুরী ও ফারুক রানা। আলোচনা সভা শেষে মৎস্য সপ্তাহ উপলক্ষে বর্ণাঢ্য র্যালি বের করা হয় এবং বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়।
মাধবপুর হবিগঞ্জ। বিশেষ অতিথি আসন গ্রহণ।